এই যে আপনারা জুলাই চেতনার বাইরে চলে গেলেন, মানে নাহিদ ইসলামের ভাষায়, কেন এরকম কেন করতে হলো আপনাদের? জুলাই অভ্যুত্থানের চেতনা আপনারা কেন বাইরে চলে গেলেন নাহিদ ইসলামের কথায়?
না, ঠিক আছে, আপনি যেটা বলেছেন, নাহিদ ইসলাম যেটা বলেছে, আমরা মনে হয় এই অবস্থানে নাই। কারণ আমরা যদি এই স্বাক্ষর অনুষ্ঠানে না যেতাম সবাই, তাহলে এই বিষয়টা এখানে কিন্তু একটা স্টপ হওয়ার উপক্রমও দেখা দিতে পারত। বিষয়টাকে কিন্তু এখনো আলোচনার টেবিলে রাখা হয়েছে, সিগনেচারের অপশনগুলোকে এখনো ওপেন রাখা হয়েছে, সংশোধন ওই দিন দুপুরবেলাও হয়েছে। তবে ঐক্যমত্য কমিশন যেটা করতে পারত যে আগের দিনই এটাকে মেনে নিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে এই জায়গাটা যদি আগেই তাদেরকে বলে দিতে পারতো, পরের দিন এনসিপি সহ যদি এটা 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 এনসিপির দায় নাই, আমি মনে করি এনসিপি ঠিকই করেছে।
তাহলে এনসিপির দায় কি?
কারণ তাদেরকে অ্যাট the 11th আওয়ারে এসে বলা হবে যে আপনাদের দাবি মেনে নিলাম, এখন আসো। কখন দাবি মেনেছে? যখন একটা অঘটন অলরেডি ঘটে গিয়েছে।
তাহলে কি এনসিপি কে দূরে সরিয়ে রাখার কোনো প্রক্রিয়া ছিল?
অঘটন এনসিপিকে দূরে সরে রাখার কোনো কৌশল থাকতে পারে, তবে সেই জায়গা থেকে জামাতের অবস্থান কি আমি খুব ক্লিয়ার বলতে চাই।
জি
জামাত এখানে সিগনেচার করার মাধ্যম দিয়ে এই বিষয়টাকে যেন দেশের ঐক্যমত হওয়ার যে জায়গাটা থেকে আমরা যতটুকু এগিয়েছি এটা থেকে ছিটকে না যায়, এখানে আমরা একটা বড় রোল প্লে করেছি। দ্বিতীয় হচ্ছে এনসিপি সহ অন্যান্য যারা সাইন করে নাই তাদের সাইন করার পথ তৈরি করা হয়েছে। তৃতীয়ত জামাত যেটা বলছে যে যদি এটার আইনি ভিত্তি দেওয়ার জন্য গণভোটের আয়োজন না করা হয় তাহলে আমরা সিগনেচার প্রত্যাহার করব। তাহলে এনসিপির এই চেতনার সাথে আমরা কিন্তু একমত, সেই জায়গাটা কিন্তু আমাদের রয়েছে। কাজেই এনসিপির সাথে আমাদের কোনো কি হয় নাই, ভুল বোঝাবুঝি হয় নাই।
জি জি।